সেনাপ্রধান এবং সেনাবাহিনীর শক্ত অবস্থান ঘোষণার পরে কি নড়ে চড়ে বসলেন এনসিপির নেতারা কিংবা এনসিপির নেতাদের ঘনিষ্ঠ উপদেষ্টারা কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা একটু কি তারা ভয় পেয়ে গেলেন বাংলাদেশের বর্তমান বাস্তবতায় যেভাবে চলছিল বাংলাদেশ সেইভাবে বাংলাদেশ চলা উচিত না সেইভাবে বাংলাদেশ চলতে পারে না এই ধরনের ম্যাসেজ যখন সেনানিবাস থেকে আসলো তখন কি একটু তারা হোঁচট কেলেন যার প্রতিক্রিয়া আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি দর্শক নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগত তো প্রিয় দর্শক বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তার উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা তার আগে বলবো যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি সেনা প্রধান এবং সেনাবাহিনীর শক্ত অবস্থান ঘোষণার পরে একটু কি নড়ে চড়ে বসলেন এনসিপির নেতারা কিংবা এনসিপির নেতাদের ঘনিষ্ঠ উপদেষ্টারা কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা একটু কি তারা ভয় পেয়ে গেলেন বাংলাদেশের বর্তমান বাস্তবতায় যেভাবে চলছিল বাংলাদেশ সেইভাবে বাংলাদেশ চলা উচিত না সেইভাবে বাংলাদেশ চলতে পারে না এই ধরনের ম্যাসেজ যখন সেনানিবাস থেকে আসলো তখন কি একটু তারা হোঁচট কেলেন যার প্রতিক্রিয়া আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি কি লেখালেখি করছেন সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ কিংবা মাহবুজ আলমরা তাদের লেখাতে কি এক ধরনের ভয় পরিলক্ষিত হচ্ছে এত অল্পতেই তারা এতটা মুসরে কেন পড়লেন সেই প্রশ্ন কিন্তু সামনে এসেই যায় তাহলে কি এতদিন সেনাবাহিনীর বিপক্ষে যে সকল কথাবার্তা আমরা শুনেছি সেই সকল কথাবার্তা তাদের ওপরে নেগেটিভ প্রতিক্রিয়া তৈরি করতে পারে সেই ভয়টা তাদের মধ্যে ঢুকে গেল কি হলো আদতে কেন দৃশ্যপট পাল্টে যাচ্ছে সেই আলোচনাই করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দশক পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে টিকটকে দেখে নিতে পারেন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম চলে যাচ্ছি মূল ভিডিওতে বলছিলাম সেনাবাহিনীর শক্ত অবস্থান ব্যক্ত করার পরে এনসিপি নেতারা এবং উপদেষ্টারা বা ছাত্র উপদেষ্টারা কি একটু নড়ে চড়ে বসছেন একটু কি তারা ভয় পেয়ে গেলেন পরিস্থিতি উল্টে যেতে পারে এরকম ভাবনা কি তাদের মাথায় এসে গেল তারা এতদিন যা করছিলেন সেইগুলোকে কি এখন মনে হচ্ছে যে এক ধরনের নৈরাজ্যের মধ্যে দিয়ে চলছিল সবকিছু সেরকম অনুভূতি কি তৈরি হচ্ছে এতদিন যা করেছেন সেগুলো আসলে ভুল ছিল সেই উপলব্ধি কি তাদের হয়েছে আমার মনে হয় যে সেই উপলব্ধি তাদের হতে শুরু করেছে যেমন উপদেষ্টা মাহফুজ আলম তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন সেই পোস্টটা হুবহু আবার হাসনাত আবদুল্লাহ কপি করে নিজের ফেসবুক ওয়ালে দিয়েছেন তার মানে এই এই ব্যাপারগুলো যে সমন্বিত ব্যাপার আলোচনা করে যে এই লেখা লেখা হয়েছে সেটা স্পষ্ট এবং সেখানে তাদের ভুলের জন্য ক্ষমা চাওয়া আগে যা হয়েছে সেটার জন্য অনুতপ্ত হওয়া এই ব্যাপারগুলো আমরা লক্ষ্য করছে যখন সেনাবাহিনী প্রধান গতকালকে বলিষ্ঠ অবস্থান ব্যক্ত করেছেন সরকারের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেছেন সরকার সেনাবাহিনীকে অন্ধকারে রেখেছে সেই কথা বলেছেন দেশে মব কালচার আর চলতে দেয়া হবে না এই কথা বলেছেন গত রাতে যখন সেনাবাহিনী ব্যাপক ধরপাকড় করেছে মাঠে নেমেছে একেবারে একেবারে সাজোয়া বাহিনীর মতো সেই অবস্থায় উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহ তিনি যে পোস্ট দিলেন সেই পোস্টটা আমার কাছে অন্তত বেশ মজার লেগেছে কি লিখলেন তিনি সেটা আবার কপি করলেন হাসনাত আবদুল্লাহ একটু শুনি কি লিখলেন আহ তিনি লিখলেন ব্যক্তির আদর্শ সম্মান ও আবেগের চেয়ে দেশ বড় দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য পুরাতন যে কোনো বক্তব্য ও শব্দচয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত সরকারে আর একদিনও থাকলে অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতার রেখে কাজ করতে চাই পুরাতন বন্দোবস্তের বিভেদকামী স্লোগান ও তকমাবাজি যা বৃহত্তর জনগোষ্ঠীকে হত্যাযজ্ঞ করে তোলে সেগুলো পরিহার করলে আশা করি ভবিষ্যৎ রাষ্ট্র গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক হবে বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী সার্বভৌমত্ব গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠান হুমকির মুখে দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা এই পরীক্ষা ঐক্যের এবং ধৈর্যের এই পরীক্ষা উত্তরে যেতেই হবে এমনটা লিখেছেন লিখেছেন যে বাংলাদেশের বিপক্ষ শক্তি ঐক্যবদ্ধ হচ্ছে বাংলাদেশের বিপক্ষে কারা এটা কারা বলতে কাদেরকে মেন করেছেন এটা সহজেই আপনি অনুমান করতে পারেন বিভিন্ন প্রতিষ্ঠান ঐক্যবদ্ধ হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে এরকম ইঙ্গিত দিচ্ছেন তার মানে সেনাবাহিনীর এই অবস্থান সেনাবাহিনীর দৃঢ় অবস্থানে তারা এক ধরনের ভয় পেয়ে গেছেন এটা নিশ্চিত করেই বলা যায় এই যখন অবস্থান হাসনাত আবদুল্লা যখন একই পোস্ট কপি করেন আবার হাসনাত আব্দুল্লাহ যখন ফেসবুকে পোস্ট দেন যে কথা বলে অনেক কথা লিখেছেন সেখানে এক পর্যায়ে লিখেছেন প্রয়োজনে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই কথা যখন বলেন যখন সার্জিস আলম বলেন যে দেশে মব মব সৃষ্টির মাধ্যমে যদি হাইকোর্টের রায় আনা যায় তাহলে হাইকোর্টের প্রয়োজন হয় হয় কেন এই এই উপলব্ধিগুলো হঠাৎ করেই তাদের যখন হতে শুরু করেছে তখন এই প্রশ্নটা সামনে এসেই যায় যে তারা একটু হোঁচট খেলো কিনা হাসনাত আবদুল্লা কি বললেন হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লার যে বিশদ ফেসবুক স্ট্যাটাস সেখানে আবার একটা ব্যাপার স্পষ্ট হওয়া যায় যে বিএনপির সাম্প্রতিক যে অ্যাগ্রেসিভ আন্দোলনের মনোভাব সেই মনোভাবেও তারা একটু ভয় পেয়েছে বিএনপিকে প্রতিপক্ষ বানিয়ে তারা যে ভুল করেছে সেটাও তার কাছে স্পষ্ট হয়েছে কি লিখছেন তিনি তার লিখায় তিনি জিয়াকে পাম দিচ্ছেন তারেক জিয়াকে এক ধরনের তেল মারছেন তেল মেরে বিএনপির সমর্থন আদায়ের মানে বিএনপিকে যেভাবে দূরে সরে দিয়েছিলেন সেই বিএনপিকে কাছে টানার চেষ্টা করছেন কি লিখলেন তিনি লিখলেন এক পর্যায়ে লিখলেন বিএনপি ঐতিহাসিকভাবে সেনাবাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপের ভুক্তভোগী একটা দল অর্থাৎ বিএনপি এবং সেনাবাহিনীই যে তাদের একটা ভয়ের জায়গা তৈরি হয়ে করেছে এটা নিশ্চিত শুধুমাত্র এই একটা বাক্যে তারপরে কি লিখলেন আমরা এখনো ওয়ান ইলেভেনের ইতিহাস ভুলে যাইনি এখনও তারেক রহমানের নির্যাতনের ঘটনা আমাদের স্মরণে রয়েছে সেনাবাহিনী আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সদা সতর্ক পাহারাদার দেশের প্রয়োজনে সার্বভৌমত্বের প্রয়োজনে আমরা প্রয়োজন হলে সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। কিন্তু গণতান্ত্রিক অধিকার এবং সুষ্ঠু ক্ষমতা হস্তান্তরের যে আকাঙ্ক্ষা থেকে দু হাজার চব্বিশের অভ্যুত্থান ঘটেছে সেখানে রাজনৈতিক হস্তক্ষেপকে আমরা মেনে নেব না রাজনৈতিক সালিশের সুযোগ দিয়ে আরেকটি ওয়ান ইলেভেনের পথ কেউ প্রশস্ত করছে কিনা তা নিয়ে সতর্ক থাকা প্রয়োজন তার মানে যে কথাটা বলছিলাম তার এই কথাতেই তার এই লেখাতেই স্পষ্ট বিএনপির সাম্প্রতিক আন্দোলন বিএনপির সঙ্গে এনসিপির দূরত্ব বিএনপির নেতা সম্পর্কে এনসিপির নেতাদের যাচ্ছে তাই বাজে ফেসবুকে লেখালেখি শামসুজ্জামান খান দুদুকে যেভাবে অপদস্থ করা হয়েছে সার্জি সালমরা যেভাবে অপদস্থ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির সঙ্গে তাদের দূরত্ব যে পর্যায়ে গিয়েছে সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব যে পর্যায়ে গিয়েছে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের এবং সরকারের দূরত্ব যে পর্যায়ে গেছে তাতে ভয় পাওয়ারই কথা তাদের অবস্থান নড়বড়ে হয়ে যাওয়ার প্রেক্ষাপটে আবার তাদের অবস্থান যে নড়বড়ে হয়ে গেছে এটাও প্রমাণ করে আমরা যখন দেখলাম যে তারা নির্বাচন কমিশন অফিস ঘেরাও করল নির্বাচন অফিস ঘেরাও করার সময় ইউটিউবার সাংবাদিক শাহেদ আলম তিনি একাধিক ছবি দিয়ে সুন্দর করে লিখেছেন যে শাহিদ আলম তাদের পক্ষে এক সময় খুবই লেখালেখি করেছেন এবং আমাদের যে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন সেই আন্দোলনের সময় খুবই সক্রিয় অ্যাক্টিভিস্ট ছিলেন শাহিদ আলম তিনি লিখেছেন যে একশো কর্মী গোছাতে পারো না তিনি এভাবে লিখেছেন যে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট দিলেন সেই পোস্ট এক হাজার শেয়ার হলো কিন্তু সেখানে লোকজন আমদানি হলো একশো জন সাংবাদিক দুইশো জন এরকম আয়োজন করার কারণ কি এরকম আয়োজন কেন হচ্ছে একশো দুইশো লোক কেন হচ্ছে কেন জনসংখ্যার চাইতে সাংবাদিক বেশি হচ্ছে কারণ জুলাই অভ্যুত্থানের যে নেতৃত্বের জায়গায় তারা ছিলেন যে প্রশ্নটা এখন আসছে সেই নেতৃত্বের জায়গাতে তারা ছিলেন কিন্তু পেছনের শক্তিটা আসলে তারা ছিলেন না পেছনের জনবল সরবরাহ লোকবল তৈরি করা এখানে একটা বড় ভূমিকা পালন করেছে বিএনপি এবং জামাত ইসলাম বিএনপি এবং জামাত ইসলাম যদি সেই ভূমিকা পালন না করত তাহলে তাদের ডাকে তাদের ভাষ্যমতে তাদের ডাকে যে লক্ষ লক্ষ মানুষ এসেছে এই ঘটনাটা ঘটত না এখন তাদের ডাকে লোক আসছে না তার মানেই এটা এটা পরিষ্কার যে তাদের ডাকে লোক না আসার কারণ হচ্ছে বিএনপি এবং জামাত তাদের লোক সেখানে সাপ্লাই দিচ্ছে না এটাই কিন্তু বাস্তবতা এই বাস্তবতা তারা হয়তো এখন উপলব্ধি করতে পেরেছে উপলব্ধি করতে পেরে সেনাবাহিনীর শক্ত অবস্থান এবং বিএনপির আন্দোলনের মূর্তি দেখে এক ধরনের ভয় তৈরি হয়েছে এর ফাঁক দিয়ে না আওয়ামী লীগ আবার বেশি শক্তিশালী হয়ে যায় আওয়ামী লীগ শক্তিশালী হয়ে গেলে তো অনেক বড় বিপদের ঘটনা ঘটবে সেটা তাদের জন্যও ঘটবে দেশের জন্যও ঘটবে দেশে একটা ম্যাসাকার অবস্থা তৈরি হবে সেই ভয় থেকেই হয়তো নতুন করে আবার ওকের বার্তা শোনাচ্ছেন তারা কিন্তু যে বিভেদ তারা তৈরি করেছেন সেই বিভেদ তৈরি করার পরে ওকের বার্তা দিয়ে আদৌ কি কোনো লাভ হবে দশক আপনার কি মনে হয় লাভ কি হবে কিছু নাকি তারা আসলে রেস থেকে ছিটকে পড়েছেন আপনার মন্তব্য লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে